আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে সমস্ত কলেজে থ্রেট সিন্ডিকেট, ধর্ষণ রাজ, খুনোখুনির পরিস্থিতি, তোলাবাজি সব আমদানি করা হয়েছে কলেজের অভ্যন্তরে। সেখানে দাঁড়িয়ে নরসিংহ দত্ত কলেজ আমাদের হাওড়া জেলার ঐতিহ্যবাহী কলেজ, সেই কলেজের অভ্যন্তরে এই তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সহসভাপতি সৌভিক দাস, তার রায়, তার নেতৃত্বে এই এলাকার তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডা বাহিনী সহ তারা কলেজের ছাত্রছাত্রীদেরকে জোর করে যৌন নির্যাতন করেছে। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং কলেজের অভ্যন্তরে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এই দাবিতে আমরা আজকে নরসিংহ দত্ত কলেজ চলো শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নিরস্তভাবে আমরা এই মিছিল প্রতিবাদ সংগঠিত করি। সেখানে পুলিশ প্রভোকেশন দিল, প্ররোচনা সৃষ্টি করলো, আমাদের কুশপুতুল চুরি করেছে, ফোন চুরি করেছে পুলিশ, আমাদের কমরেডের ফোন চুরি করেছে পুলিশ এবং আমাদের কমরেডদের মারধর করেছে, তার প্রমাণ আছে। আমাদের কমরেডদের হাতে মেরে হাত কেটেছে পুলিশ, এই প্রমাণ আছে আমাদের। আজকে পুলিশ তৃণমূলের দালালের ভূমিকা পালন করছে। পুলিশ জনগণের সেফটি সিকিউরিটির প্রশ্নে নির্বাক, কিন্তু তৃণমূল দলদাস, তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের, ধর্ষকদের শেল্টার দিচ্ছে পুলিশ। এটাই আজকে পশ্চিমবঙ্গের চরিত্র। আমরা অবিলম্বে যে কমরেডকে অ্যারেস্ট করেছে, অনুভব ভট্টাচার্য নামে যে কমরেডকে অ্যারেস্ট করেছে, তার নিঃশর্তে মুক্তির দাবি জানাচ্ছি।